তো গতকাল রাতে হয়ে গেছে টি20 ওয়ার্ল্ড কাপের সব থেকে বড় upset. হ্যাঁ, টি20 ওয়ার্ল্ড কাপ বলতে শুধু এই এডিশনের না, সর্বকালের সেরা upset হয়েছে টি20 ওয়ার্ল্ড কাপের গতকাল রাতে। তো সব থেকে বড় কথা, কালকে ম্যাচ ছিল পাকিস্তান ভার্সেস USA এবং USA super ওভারে গিয়ে পাকিস্তানকে ম্যাচটা হারায়। তো এই ম্যাচটার কথা যদি বলি, এই ম্যাচটা কেন সব থেকে বড় upset ওয়ার্ল্ড কাপে? কারণ এর আগে যে আপসেটগুলো হয়েছে সেখানে নেদারল্যান্ড ইংল্যান্ডকে হারিয়েছে, নেদারল্যান্ড সাউথ আফ্রিকাকে হারিয়েছে, বা আয়ারল্যান্ড ইংল্যান্ডকে হারিয়েছে, বা জিম্বাবুয়ে পাকিস্তানকে হারিয়েছে। নেদারল্যান্ড, আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ের কথা যদি বলি, এরা রেগুলার ক্রিকেট খেলে, ওয়ানডে ক্রিকেটও খেলে, কখনো টেস্ট ক্রিকেটও খেলে বা টি20 ক্রিকেটও রেগুলার খেলে। অন্যদিকে ইউএসের কথা যদি বলি, ইউএসের টি20 র্যাঙ্কিং 18, আর USA কোন টিমকে হারিয়েছে না, যেই টিমটা গত ওয়ার্ল্ড কাপে ফাইনালিস্ট ছিল পাকিস্তান। এছাড়াও যদি বলি, অন্যান্য ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স দেখিয়ে এসছে, সেই টিমকে USA হারিয়েছে সুপার ওভারে গিয়ে। হ্যাঁ, একটা টাইমে মনে হয়েছিল এই ম্যাচটা USA খুব ইজিলি জিততে পারে, কিন্তু এই এক্সপিরিয়েন্সের অভাবের জন্য তারা এই ম্যাচটা সুপার ওভার পর্যন্ত নিয়ে যায়। যেখানে ইউএসের কাছে 7টা উইকেট ছিল, সেই জায়গায় নীতিশ কুমারকে নামিয়ে তারা এক ভুলই করে, কিন্তু ফাইনালি তারা সুপার ওভার পর্যন্ত যায়। তো পাকিস্তানের কথা যদি বলি, পাকিস্তান এটা সব থেকে লজ্জার হার ওয়ার্ল্ড কাপে, এর থেকে খারাপভাবে পাকিস্তান কোনোদিনও হারেনি। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচের জন্য যে এক্সাইটমেন্টটা ছিল 9 জুনে, সেই এক্সাইটমেন্টটাই মরে গেল। কারণ হ্যাঁ, ওই ম্যাচটা হয়তো নিউ ইয়র্কে খেলা, সেখানে পিচ একটু আলাদা হবে, কিন্তু যে ইন্ডিয়া আয়ারল্যান্ডকে ইজিলি হারিয়ে খেলতে যাচ্ছে 9 জুনের ম্যাচটা, অন্যদিকে পাকিস্তান ইউএসের কাছে হেরে যাচ্ছে ম্যাচটা খেলতে। পাকিস্তানের থেকে অনেক ভালো টিম, চারটে ভালো ভালো পেসার, যেখানে দেখে রীতিমতো ভয় লাগছিলো যে এই লেভেলের বোলিং লাইন আপের সাথে অন্যান্য টিমরা কম্পিট করবে কী করে। আজকে ইউএসের মোনার্ক প্যাটেল হোক, অ্যান্ড্রিস গৌস হোক বা আমাদের aaronjones হোক, এরা প্রমাণ করে দিল যে এরা যতই ভালো বোলার হোক না কেন, আমরাও ব্যাটিং করতে পারি। আর এটা মনে হচ্ছিলো এই আপসেটটা অনেকটা প্রেডিক্টেবল ছিল, হয়তো কিছুটা প্রেডিক্টেবল ছিল, কারণ USA ভালো পারফরমেন্স দেখিয়েছে লাস্ট কিছু ম্যাচ ধরে। বাংলাদেশের সাথে 2-1 সিরিজ জিতেছে, গত ম্যাচটা তারা জিতেছে, ফার্স্ট ম্যাচটা জয় দিয়ে শুরু করেছে ওয়ার্ল্ড কাপের, এই ম্যাচটাও তারা জিতলো। অন্যদিকে পাকিস্তানের ফর্ম যদি বলি, ইংল্যান্ডের সাথে খুব খারাপভাবে টেস্ট সিরিজ, টি20 সিরিজ হেরে এসছে। পাকিস্তানের ফর্মও খুব একটা ভালো দেখছিলাম না। তো সব কিছু মিলিয়ে এই যে জয়টা, এটা সবাই মনে রাখবে, আর এটা খুবই একটা কনভিন্সিং উইন ছিল আমাদের ইউএসের জন্য। এবার যদি ম্যাচের কথা বলি, তাহলে USA টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং পাকিস্তানের ব্যাটসম্যানদের ব্যাট করার জন্য আমন্ত্রণ জানায়। তো পাকিস্তানের ব্যাটিংয়ের কথা যদি বলি, প্রথম 4 ওভার 4 বলের মধ্যেই পাকিস্তানের 3টে গুরুত্বপূর্ণ উইকেট পড়ে যায়। babarazam ক্রিসে দাঁড়িয়ে থাকে, কিন্তু 3টে গুরুত্বপূর্ণ উইকেট পড়ে যাওয়ার জন্য babarazam স্লো স্ট্রাইক রেটে খেলতে থাকে, আর এতটাই স্লো স্ট্রাইক রেটে খেলতে থাকে, মানে শেষ 22 বলে সে মাত্র 7 রান করে। সেই 22 বলে 7 রানটাই তাদের পাকিস্তানের সবথেকে বেশি এফেক্ট করেছে। কারণ এই যে পিচটা ছিল, এটা ড্যালাসের পিচ ছিল। ড্যালাসের পিচ কিন্তু নিউ ইয়র্ক বা ওয়েস্ট ইন্ডিজের গায়ানার পিচের মতো নয়। এই পিচে কিন্তু রান ছিল অ্যাটলিস্ট 190 থেকে 200 কিন্তু পাকিস্তানের থেকে এক্সপেক্টেড ছিল প্রথমে ব্যাট করতে নেমে। সেখানে পাকিস্তান মাত্র করে 159 রান, তাও হতো না যদি শাদাব খানের 25 বলে 40 রান না আসতো এবং শাহিন আফ্রিদি 16 বলে 23 রান না আসতো। তারা এত ভালো স্ট্রাইক রেটে খেলতে পারলো, কিন্তু babarazam মাত্র 102-এর স্ট্রাইক রেটে 43 বলে 44 রানের একটা ইনিংস খেলে, আর যার জন্যই পাকিস্তান ম্যাচটা হেরে যায়। অন্তত 20 থেকে 25 রান পাকিস্তান শর্ট করে।
অন্যদিকে যদি বলি কেনজিকে, ইউএসের বলার কেনজিকে খুব ভালো বল করে। নেত্রাভালকার, যে আন্ডার 19-এ ইন্ডিয়ার হয়ে খেলেছে, নেত্রাভালকার এবং কেনজিকে দুজনে দুর্দান্ত বোলিং করে। অন্যদিকে যখন পাকিস্তান বল করতে নামে, ইউএসের ব্যাটসম্যানরা ব্যাট করতে নামে, তখন টেলার খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। কিন্তু মোনাক প্যাটেল, যে ইউএসের ক্যাপ্টেন, সে খুব ভালো খেলে আর সে 50 করে, 38 বলে 50 রান। যেখানে পাকিস্তানের বোলিংয়ের কাছে বলারদের মধ্যে ছিল মোহাম্মদ আমির, শাহিন আফ্রিদি, নাসিম শাহ, হ্যারিস রউফ, চারটে ভয়ঙ্কর ফাস্ট বোলার, শাদাব খান। এই পাঁচটা বলারের সামনে তারা উইকেট হারায় না, মাত্র তিনটে উইকেট তারা হারায়। অ্যান্ড্রিস গৌস পরে নামে 26 বলে 35 রান করে। তারপরে গত ম্যাচের হিরো aaronjones 26 বলে 36 রান করে। তো সব কিছু যদি দেখি তাহলে ইউএসের ব্যাটিং পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল, কিন্তু তারা একটা ভুল করে, যেটা হচ্ছে করি অ্যান্ডারসনকে নামানো উচিত ছিল নীতিশ কুমারের জায়গায়। তাহলে হয়তো তারা ম্যাচটা সুপার ওভার পর্যন্ত নিয়েই যেত না। করি অ্যান্ডারসন আসতো, ভালো কিছু শট খেলতো, ম্যাচটা ইউএসের দিকে চলে যেত। কিন্তু নীতিশ কুমার নামে রানার বল 14 বলে 14 রান করে, কিন্তু একটা চার মেরে সে সুপার ওভার পর্যন্ত নিয়ে যায়। লাস্ট হ্যারিস রউফের ওভারে 15 রান আসে, যার জন্য ম্যাচটা সুপার ওভার পর্যন্ত যায়। সুপার ওভারে যদি বলি তাহলে মোহাম্মদ আমির বল করতে নামে এবং 7 রান এক্সট্রা দেয়, 18 রানের টার্গেট সেট করে ইউএসএ পাকিস্তানের জন্য। অন্যদিকে নেত্রাভালকার বল করতে আসে এবং 13 রানের মধ্যেই তাদেরকে আটকে দেয় এবং ইউএসএ সুপার ওভারে 5 রানেই ম্যাচটা জিতে যায়। তো সব মিলিয়ে এই জিনিসটা বলে ইউএসএর জন্য একটা খুব ভালো একটা ভিক্টরি ছিল আর পাকিস্তানের জন্য একটা এম্বারেসিং লস ছিল। আশা করছি পাকিস্তান পরের ম্যাচগুলোতে কাম ব্যাক করবে। এই স্ট্রাইক রেটে খেললে হয়তো পাকিস্তান আয়ারল্যান্ডের কাছেও হেরে যেতে পারে। আর ইন্ডিয়ার সাথে পাকিস্তানের ম্যাচটা পাকিস্তানকে আয়ারল্যান্ডের থেকে বেশি ইন্ডিয়াকে কম্পিটিশান দেবে, সেটাই দেখার বিষয়। কারণ এই ম্যাচ দেখার পরে পাকিস্তানের আর ইন্ডিয়ার ম্যাচের মধ্যে সেরকম এক্সাইটমেন্ট বেশি হয়তো থাকে না। তো দেখা যাক ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে কী হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।